উত্তরপ্রদেশের কানপুরে আই লাভ মুহাম্মদ এই লেখায় পুলিশ 25 জনকে গ্রেপ্তার করে এবং সেই ক্ষেত্রে একেবারে ক্ষোভে ফেটে পড়ে আলিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সহ একাধিক মুসলিম সমাজের কর্মীরা। এবং দেখতেই পাচ্ছেন একেবারে আমার পেছনে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে একেবারে আলিয়া বিশ্ববিদ্যালয়ের তালতলা ক্যাম্পাস থেকে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত এখানে বিক্ষোভ সমাবেশ করা হচ্ছে এবং যেভাবে নবীজি অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হচ্ছে এবং ধর্মীয় ভাবাবেগ প্রকাশ করায় রীতিমতো বাধা দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদ জানিয়ে আজকে রাজপথে সরব হয়েছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। তারা কি বলছেন, তাদের কি বক্তব্য সরাসরি শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি এটা ইউপিতে হয়েছে, ইউপির ক্ষমতা আছে যোগী আদিত্যনাথ। তো এই যোগীকে আমরা একটা কথা বলতে চাই, ভারত হচ্ছে সমস্ত ধর্ম বিশেষে এটা সবার যে যার ধর্ম প্রচার করতে পারবে, কিন্তু তিনি ওখানে হিন্দু সাপোর্টার বেশি বলে, মুসলিম মাইনরিটি কম বলে, তোমরা কেন মুসলিমকে এত অত্যাচার করছো? এটা শুধু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখে এটা হয়েছে, এটা কিন্তু এই প্রথম নয়, সাল্লামকে নিয়ে অবমাননা হয়েছে। সেই যোগীকে একবার একটা কথা বলতে চাই, তুমি যদি সত্যি যদি ভারতবাসীকে ভালোবেসে থাকো, তুমি যদি দেশকে ভালোবেসে থাকো, সমস্ত মুসলিমকেও তোমাদের কর্তব্য ছিল একটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাজগুলো করা। এরকম করে মুসলিম সমাজকে তোমরা একদিকে ঠেলে দিয়ে দিচ্ছ, আমরা মুসলিম সমাজ সেটা মেনে নিতে পারি না।
এক শ্রেণীর প্রতি এত ঘৃণা কেন?
এত ঘৃণা কেন? ওরা জানে যদি মুসলিম সমাজ এর আগে রাজত্ব করে গেছে, এখন যদি ফের মুসলিম রাজত্ব করে আসে, তাহলে আমাদের এই খাওয়া দাওয়া শুরু করে আমাদের টাকা পয়সা লোটাপাটা থেকে শুরু করে সব কিছু বন্ধ হয়ে যাবে। তাই জন্যে এরা মুসলিমকে এতই ভয় পায়। অ্যাকচুয়ালি ঘৃণা নয়, এরা ভয় পায় কারণে এর কাজগুলো করছে। যদি ভয় না পেত তাহলে ওরা কেন এরকম জেলে ঢুকে দিত? ওদেরও তো লোক আছে, যোগী আদিত্যনাথকে বলতে চাই, ওদেরও তো লোক আছে, তা সত্ত্বেও কেন মুসলিম মাইনরিটিকে কেন জেলে ঢোকানো হচ্ছে?